হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমরা নেট কালেকশন দেখবো আজকে। কিন্তু এগুলো দেখেন কাপড়ের পরিমাণ অল্প করে আছে, এক একটা এক এক রকম আছে। যারা নেবেন একটু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যে কাপড়ের পরিমাণ বেশি নাই, তো গজ থাকবে সবগুলোর সেম প্রাইস থাকবে কিন্তু একদম। দেখেন মাথা নষ্ট অফার রেট থাকবে একদম। এই যে দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন এক একটা এক এক রকম থাকবে কিন্তু
এগুলো কিন্তু আজকে অফারে পেয়ে যাবেন, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, একদম হোম ডেলিভারি।
একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসেই নিতে পারবেন এই কালেকশনগুলো কিন্তু। দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর কিন্তু দেখেন।
জি, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন। যেটা পছন্দ আপনাদের শুধু অর্ডার করবেন। একদমই ইউনিক কালেকশন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন।
এই যে দেখেন এগুলো আপু, এগুলো গজ থাকতেছে মাত্র একশো টাকা গজ থাকবে, অনলি একশো টাকা গজ থাকবে দেখেন।
এগুলো কত করে গজ আজকে দিবেন? অনলি একশো, যেটাই নেবেন একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন এটা আবার
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার, কাপড়ের পরিমাণ বেশি নেই এখানে। আবার বলে দিচ্ছি, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। গজ থাকতেছে মাত্র একশো টাকা গজ থাকতেছে, সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি না।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে দেখেন
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো আপনারা নিতে পারছেন। আর এগুলোর সাথে যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু বেশ কয়েক রকমের নিতে পারবেন।
যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন। এই যে দেখেন ডেলিভারি চার্জ একটা দিলেই যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন। এই যে দেখেন এই কাপড়গুলো আমাদের নাই পরিমাণ অল্প করে আছে, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
হ্যাঁ,
জামা শাড়ি থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন। কিন্তু এই যে দেখেন কত সুন্দর একটা কাজ করা আছে, আড়াই সুতার কাজ ডলার করা আছে।
অনেক সুন্দর।
এটা গজ থাকতেছে, আবারও বলে দিচ্ছি মাত্র একশো টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন।
মাত্র একশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একদম এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি কিন্তু ভাইয়ারা কিন্তু একদম হোম ডেলিভারি দেয়। আপনাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু আপনারা শিওর হয়ে অর্ডার করবেন যাতে পার্সেলটা রিটার্ন না আসে। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো কি কমে গিয়েছে জন্য একশো টাকা গজ না?
এগুলো এই কারণে একশো টাকা গজ থাকতেছে আপু, বুঝতে পারছে।
আচ্ছা, এই কারণে একশো টাকা পার গজ।
দেখেন এই যে দেখেন লাস্ট কালার থাকতেছে।
এটা হচ্ছে লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব। Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।